আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। নতুন এক ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। অনেকদিন পরে চলে আসলাম পদ্মার ইলিশ নিয়ে। এই মাছগুলি অনেক সুন্দর, টাটকা, তরতাজা, অনেক সুন্দর, খুব সুন্দর। চলেন যাই রান্না করে। ইলিশ মাছটা কী দিয়ে রান্না করি তা আপনাকে দেখাই, আমার সাথে থাকেন, দেখতে থাকেন। তাই এই চ্যানেলটি, ভিডিওটা যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা রইল। চলুন যাই এখন রান্না করে, কী দিয়ে কী রান্না করি, ইলিশ মাছটা কী দিয়ে রান্না করি আপনাদের সাথে শেয়ার করি।
আজকের পরিবেশটা খুবই সুন্দর, আকাশটাও খুব ফর্সা আছে, রোদও উঠেছে। আর এখন তো বৃষ্টি নাই, বৃষ্টি না থাকাতে খুবই ভালো। আর এখন বৃষ্টির সিজন না, তাই আকাশটা খুবই সুন্দর, মাঝে মাঝে নীল আবার সাদা, খুবই ভালো লাগে পরিবেশটা। ঠান্ডা ঠান্ডা আবার গরমও। এখন তো সেই শীত পড়ে নাই, সামনে হইলো শীতের সিজন। তাই যাই হোক, ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন আর আমাদের পাশে থাকবেন।
এই ইলিশ মাছ পদ্মার ইলিশ দিয়ে আর বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল, আর এই লাল শাকগুলি এই দিয়ে শাক রান্না করবো। শাকগুলি অনেক সুন্দর, টাটকা, ঝকঝক করে, মানে তরতাজা শাকগুলি, মনে হয় যে ক্ষেতের থেকে তুলে নিয়ে আসছি। এই লাল শাক খেতে খুব ভালো, শীতের লাল শাক। আজকে প্রথমে এই শীতের লাল শাক রান্না করব। এই লাল শাক যেভাবে রান্না করে সেভাবে খেতে খুব সুন্দর। আর আলু দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করব। আর এখন মাছটা কেটে নিই। শাক, বেগুন, আলু, মাছ সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে চলে আসবো রান্না করে। এতক্ষণ আমার সাথে থাকেন, দেখতে থাকেন।
মাছ কাটবা, তাকে তেল না একটু কাম।
মাছগুলি সুন্দরই, অনেক সুন্দর পিস হয়েছে। মাছগুলি খুবই সুন্দর দেখতে, ঝকঝক করে। অনেকগুলি মাছই হয়েছে, ডিমও হয়েছে।
সব কিছু ধুয়ে কেটে পরিষ্কার করে চলে আসছি রান্নাঘরে। এখন মাছগুলি ভেজে নিব। এখানে বেগুন আলু কেটে নিয়েছি মাছের ঝোলের জন্য, আর এখানে শাক, লাল শাক কেটে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে।
মাছে লবণ হলুদ মাখায় নিছো?
হ্যাঁ, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আমি ভেজে নিব।
হ্যাঁ, মাছে লবণ হলুদ মাখায় নিছো না?
হ্যাঁ, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে
মাছ এক পিঠ হয়ে গেছে, উল্টে দিছো না? এইভাবে সবগুলি মাছ ভালো করে ভেজে নেবা। দোনো পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে না? এখন নামাই নিতেছে।
ইলিশ মাছ তো বেশি ভাজা লাগে না।
ইলিশ মাছ আমার কাছে বেশি ভাজলে ভালো লাগে না, কিন্তু ভালো লাগে না খেতে।
হ্যাঁ।
কম কম ভাজা হইলে আমি তো এটাও খুব খেতে খুব। হ্যাঁ, এই বাদ বাকি মাছগুলো এভাবে ভাজে নিবা না?
হুম হুম।
এটাও
এখন বেগুনগুলি ভাজা দিয়ে তেলে ভাজা দিয়ে রাখি।
ভাজা নিবা না? ভাজা রাখলে ভালো হয়ে যায়। বেগুন ভাজা হয়ে গেছে না মা?
হ্যাঁ, বেগুন ভাজা হয়ে গেছে। এখন ডিম লুকাগুলি ভাজতেছি।
ডিমগুলি আলু কাউরি ভাজতেছে না?
হ্যাঁ হ্যাঁ, ভাজা রাখা মাছটা।
এটা ভাজা করে তারপরে সে মাছটা বসাই দেবা।
হ্যাঁ
এখন মাছ বসানোর জন্য তেলটা দিয়ে দিতেছে না কড়াইতে?
হ্যাঁ, তেল দিয়ে দিছি। মাছের পুরনে দুটা গোটা জিরা দিয়ে দিলাম।
তেলটা গরম হয়ে গেছে, গোটা জিরা দিয়ে দিল মাছ বসানোর জন্য। হ্যাঁ, জিরা ফোড়নটা হয়ে গেছে না?
হ্যাঁ, পুরনটা হয়ে গেছে। এখন আলুটা দিয়ে দিলাম।
আলুটা ভাজা হয়ে গেছে,
হ্যাঁ, আলুটা ভাজা হয়ে গেছে। আমি হলুদটা মরিচটা দিয়ে দিই, হলুদ বাটাটা দিয়ে দিলাম, মরিচের বাটাটাও দিয়ে দিলাম, একটু সামান্য জল দিয়ে দিই কষানোর জন্য।
একটু কষানোর জন্য।
হ্যাঁ,
স্বাদ মতো লবণ দিতে।
না, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
আলুটা কষা বসে
হ্যাঁ, অনেক সময় কষাই নিচে লেড়ে চেড়ে এবং তেলের চেড়ে চেড়ে এখন জল দিয়ে দিই।
ভালো করে কষায় নিতে না।
জলের জন্য জল, হ্যাঁ, সুন্দর করে জন্য জল দিয়ে দিলাম।
এখন জলের জন্য
মাছের ঝোলটা জাল উঠে গেছে রে। এখন মাছটা দিয়ে দিলাম, বেগুনটা দিয়ে দিলাম, মাছ আর বেগুন একসঙ্গে দিয়ে দিলাম, ভাজা বেগুনটা
ভাইজা রাখছিল সেই বেগুনটা দিয়ে দিলাম।
সেই বেগুনটা দিয়ে দিলাম।
ইলিশ মাছের ঝোলটা হয়ে গেছে, এখন নামাই নিব। খুব সুন্দর করে রান্না হয়ে গেছে মাছের ঝোলটা,
মাছের ঝোলটা হয়ে গেছে, নামাই দিলাম।
খুব সুন্দর হয়েছে মা কালারটা, ইলিশ মাছের কালারটা খুব সুন্দর হয়েছে, খেতে খুব ভালো লাগবে। বেগুন দিয়ে শীতকালের ইলিশ মাছ বেগুন দিয়ে আলু দিয়ে খুবই স্বাদ লাগে খেতে।
শাকটা একটু ভাপাই নিই,
ভাপায় নিলে সে তেলে দিয়ে দেবে না।
তেলে দিয়ে দিই। হ্যাঁ, পেঁয়াজ রসুন দিয়ে শেষে তেলে দিয়ে দিই।
এখানে মাছের ঝোলটা হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে কালারটা। পদ্মার ইলিশ, নদীর পদ্মার ইলিশ খেতে খুবই স্বাদ লাগে, খুবই ভালো লাগে। এখন মা শাকটা একটু ভাপায় নিয়ে তেলে দিয়ে দিবে, পেঁয়াজ দিবে, রসুন দিবে, কাঁচা লঙ্কা দিয়ে।
শাক সম্বারের জন্য তেল দিয়ে দিলাম। স্ত্রী কত পুড়ে গেল।
তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিল, পেঁয়াজ কুচানো রসুন কুচানো দিয়ে দিব।
শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
শাকটা ভাপিয়ে রাখছিল, সে শাকটা এখন সম্ভার দিয়ে দিল। এখানে লাল শাকটা ভাপিয়ে রাখছে। এখানে ইলিশ মাছ রান্না,
পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন শাকটা সম্বার দিয়ে দিলাম।
ভাপিয়ে রাখা শাকটা এখন দিয়ে দিল।
লবণ দিয়েছিলাম, এখন একটু স্বাদ মতো আজকে দিয়ে দিলাম। শাকটা নেড়ে চেড়ে আমি নামিয়ে দিলাম।
পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে শীতের দিনের শীতকালের লাল শাক ভাজি করলাম। পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে লাল শাকটা অনেক সুন্দর ছিল, ভাজাটা খুব সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে এবং খেতেও খুব স্বাদ লাগে।
এখন নামিয়ে নিব।
কি লাল শাক ভাজিটা হয়ে গেছে?
হ্যাঁ, এখন নামিয়ে নিব। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং জানাবেন। আর অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, অনুরোধ রইল বন্ধুদের কাছে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন।
সাবধানে থাকেন। টাটা।